আসসালামু আলাইকুম, ড্রিম কেয়ার IT থেকে আমি সাজ্জাদ আছি আপনার সাথে। আচ্ছা, এখন এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনার ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজ আপনি এডিট করবেন। এখন প্রথমত এডিট করলে আমরা দুইভাবে আপনাকে দেখাবো। প্রথমত হইলো একটা প্রোডাক্ট আপনি কিভাবে অ্যাড বা রিমুভ করবেন, দ্বিতীয়ত আপনি কন্টেন্টগুলো কিভাবে এডিট করবেন। দেখেন, আমার এই ল্যান্ডিং পেজে আমার এখানে দুইটা প্রোডাক্ট আছে। এখন আমি চাইলেই এখানে একটা প্রোডাক্ট অ্যাড করতে পারবো বা কোনো প্রোডাক্ট রিমুভ করতে পারবো। যদি কোনো ধরনের প্রোডাক্ট অ্যাড করতে চাই তাহলে প্রথমে আমাকে দুইটা কাজ করতে হবে। প্রথম কাজ হলো একটা প্রোডাক্ট ক্রিয়েট করতে হবে, দ্বিতীয় কাজ হলো আমার ফানেলে প্রোডাক্ট অ্যাড করতে হবে। তাইলে এই কাজটা হবে। এখন আমি প্রথমে চলে আসব প্রোডাক্ট সেকশনে, অল প্রোডাক্টে চলে আসব। অল প্রোডাক্টে আসার পরে এই যে দেখেন আমার এখানে দুইটা প্রোডাক্ট আছে বর্তমানে। আমি আরেকটা প্রোডাক্ট অ্যাড করব। অ্যাড নিউ প্রোডাক্টে ক্লিক করব। অ্যাড নিউ প্রোডাক্টে ক্লিক করার পরে আমি এখানে আপনার প্রোডাক্টের নামটা দেব। প্রোডাক্টের আমি নাম দিলাম, তারপরে আমি প্রোডাক্টের একটা ইমেজ সিলেক্ট করব এখান থেকে। যদি আমার পিসিতে যদি ইমেজ থাকে বা আমার ওয়েবসাইটে যদি অলরেডি আপলোড করা থাকে তাহলে মিডিয়া লাইব্রেরি থেকে সিলেক্ট করব। যদি না থাকে আপলোড ফাইলে ক্লিক করে আমার সরাসরি পিসি থেকে প্রোডাক্টের ছবি সিলেক্ট করব। ধরেন আমি এইটাই সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনার এর নিচে প্রাইস দিব। প্রথমে নাম, তারপরে ছবি, তারপরে প্রাইস। এখানে আমি প্রাইস দিলাম 999 টাকা। আচ্ছা, এখন আবার আমি অল প্রোডাক্টে আসব। দেখেন এইখানে কিন্তু আমার আরেকটা ডেমো প্রোডাক্ট অ্যাড হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত এটা ল্যান্ডিং পেজে কি শো করবে না। এটাকে শো করানোর জন্য আমরা চলে আসব কার্টফ্লোসের ফানেলে। এই কার্টফ্লোসের ফানেলে আসার পরে আপনি এখানে দুইটা সেকশন দেখবেন। ফানেলে আমি ক্লিক করলাম। প্রথমটা হলো আপনার চেক আউট, দ্বিতীয়টা হলো thank you. প্রোডাক্টে অ্যাড করতে হলে আমাদেরকে চেক আউটে আসতে হবে। সেটিংসে ক্লিক করলাম, তারপরে আমরা নাম লিখে সার্চ দেব ডেমো প্রোডাক্ট। এই যে এখানে লিখলাম অ্যাড। অ্যাড করার পর আমরা সেভ দিব।
আচ্ছা, এখন যদি আমি রিফ্রেশ দিই তাইলে কিন্তু আমার এখানে এই যে আরেকটা প্রোডাক্ট কিন্তু চলে আসছে। এখন যদি কোনো প্রোডাক্ট রিমুভ করতে চান, আপনাকে সেম এই প্রোডাক্টটা যদি আমি রিমুভ করি, এখানে ডিলিট দিবেন, তারপরে সেভ দিবেন। অথবা এই প্রোডাক্টটাও যদি আমি রিমুভ করতে চাই তাহলে এখানে ডিলিট দিবেন, তারপরে সেভ দিবেন। আর এখানে যখন আপনি রিফ্রেশ করবেন তখন দেখবেন যে আপনার প্রোডাক্ট কি পরিবর্তন হয়ে গেছে। এখানে শুধু একটা প্রোডাক্টই আছে আর বাকি দুইটা আমরা ডিলিট করে ফেলছি। এই ছিল আপনি একটা প্রোডাক্ট কিভাবে অ্যাড করবেন অথবা রিমুভ করবেন। এখন আমরা দেখাবো আপনি কিভাবে আপনার কন্টেন্টগুলা এডিট করবেন। আপনি যখন লগ ইন করবেন, লগ ইন করার পরে আপনার এইখানে লগ ইন করার পরে আপনি যখন ল্যান্ডিং পেজে আসবেন তখন আপনার এইখানে এরকম ইন্টারফেস আসবে উপরে, যে edit with Elementor, edit funnel এরকম অপশন আসবে। অথবা আপনি ড্যাশবোর্ডের ভিতর থেকে ফানেলে চলে আসবেন, ফানেলে আসার পর চেকআউট পেজটা এডিট করবেন। এই যে আমার এই চেকআউট পেজটা, এখানে যে পেন্সিলের মতো যে আইকনটা আছে ওইখানে ক্লিক করলে সরাসরি আপনাকে এলিমেন্টর নিয়ে যাবে। বা এইখানেও যদি আপনি এডিট উইথ এলিমেন্টর ক্লিক করেন, এখানে নিয়ে আসলে সরাসরি এলিমেন্টর নিয়ে আসবে। আমরা একটু ওয়েট করেই এলিমেন্টরটা লোড নিতে 2 থেকে 5 সেকেন্ড সময় নেই, ঠিক আছে। আচ্ছা, এই হইলো আপনার একটা ইন্টারফেস, আপনি কিভাবে এডিট করবেন। এখানে দুইটা জিনিস আছে, আমি কিন্তু বর্তমানে পিসি ভার্সনে দেখতেছি, আর এখানে দেখেন মোবাইল পোর্ট্রেট। আপনি পোর্ট্রেটে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার ল্যান্ডিং পেজটা মোবাইলে কিরকম দেখাবে। আপনি দুইভাবেই দুইটাতে এডিট করতে পারবেন। এখন প্রথমে যদি চান যে আপনি একটা লেখা চেঞ্জ করবেন, জাস্ট এটার উপরে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, আপনার হাতের বাম পাশে এইটা এডিট করার সেকশনটা ওপেন হবে। এখান থেকে আপনি কোন লেখা রিমুভ বা অ্যাড করতে পারবেন। আমি আশা করি বুঝাইতে পারছি যে কিভাবে আপনি একটা হেডলাইন বা টেক্সট এডিট করবেন বা রিমুভ করবেন। এখানে জাস্ট এরকম, এই যে আমার এখানে কিন্তু এডিট হয়ে গেছে। সেম আপনি যখন একটা ইমেজ চেঞ্জ করতে চাইবেন তখন জাস্ট ইমেজের উপরে ক্লিক করবেন, হাতের বাম পাশে অপশনটা আসবে, ওইখান থেকে আপনি একটা ইমেজ সিলেক্ট করে দিবেন। এই যে আমি আমার ইমেজটা সিলেক্ট করে দিলাম, অথবা এটা যদি না চাই আমি এই ইমেজটা সিলেক্ট করার পরে পাবলিশ, সবকিছু করার পর যখন আপনি পাবলিশ দিবেন তখন দেখবেন কি আপনার ওয়েবসাইটটা আপডেট হয়ে গেছে। দেখেন এই যে আমাদের কিন্তু লেখাগুলো আপডেট হয়ে গেছে। মোবাইল ভার্সনে এটা এরকম দেখাবে।
সেম আপনি এইখানে লেখা চেঞ্জ করতে গেলেও সেম, এখানে ক্লিক করলে হাতের বাম পাশে আসবে। ছবি চেঞ্জ করতে গেলেও সেম। আর যদি আপনি ইউটিউবে কোনো ভিডিও লিঙ্ক চেঞ্জ করতে চান, ধরেন আমার এখানে একটা ইউটিউবের ভিডিও আছে, আমার এখানে ভিডিও আছে, জাস্ট আপনি এখানে ভিডিওর যে পেন্সিল আইকন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এডিট ভিডিও অপশনটা আসবে। এখানে সেম এই যে এখানে ইউটিউব সিলেক্ট করা আছে, নিচে লিঙ্ক দেওয়া আছে। আপনি চাইলে ইউটিউব থেকে যে কোনো ধরনের লিঙ্ক নিতে পারেন। আমি একটা লিঙ্ক নিয়ে এখানে বসাই দিলাম, পাবলিশ। দেখেন আমার কিন্তু এই যে বসাই দিছি যে এখন কিন্তু এটা আপডেট হয়ে যাবে সরাসরি। দেখেন এটা কিন্তু আপডেট হয়ে গেছে। আশা করি বুঝাইতে পারছি। ল্যান্ডিং পেজে আসলে এখানে তেমন কোনো কিছু নাই, আপনি সেম ওয়েতে সব লেখা বা সব কিছু চেঞ্জ করতে পারবেন। ঠিক আছে, আপনি আমাদের ভিডিওগুলা একটু মনোযোগ সহকারে দেখেন, কোনো জায়গায় প্রবলেম হইলে আমাদেরকে জানান, আমরা সবসময় অনলাইনে আছি। ধন্যবাদ।